মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা একবার শোনো, মা এখানে এসো মা।
কত দিচ্ছ মা? আমি দিয়েছি।
আমার ওষুধ দেওয়া বন্ধ হয়ে গেছে প্রায় 15 দিন, আমি আর কিছুই করি না,
500 দিয়েছো?
বলো মা, তোমার কি রোগ, কত বছর হয়েছে আমাকে বলছে, তুমি বলো মা।
আমার পায়ে ছিল, পায়ে ছেড়ে গেছে, হাতে এসব জায়গায় সব একজিমা হয়েছিল, এসব জায়গায় আমার সব একজিমা হয়ে গেছে, আমার সব সেরে গেছে।
দেখা একবার।
জল জবা ফুল খেয়েছি, মায়ের নাম জপ করি। আর আমার অন্যান্য ব্যথা ট্যাথাও কমে গেছে, এগুলোও আমার চুলকানি কমে গেছে। এটা আমার কোনো ডাক্তার ভালো করতে পারে না, নার্ভের রোগটা আমার ওষুধ খাই আমি,
নার্ভের সমস্যা আছে, ওটা একটু
মানে এই রোগটা কোনো ডাক্তার ভালো করতে পারেনি?
কোনো ডাক্তার আমার এই বেলা চুলকালে ওই বেলা ওষুধ দিলে এই বেলা চুলকায়, ওই বেলা ওষুধ না দিলে আবার ওই বেলা চুলকায়।
না,
আমি ডাক্তারও দেখিয়েছি, আমি মায়ের নাম জপ করেছি। এবারে যে ব্যথাটা দিয়েছে, ওষুধ দিয়েছি, আমার ডাক্তার ভালো করতে পারে নাই, আমার ভালো করেছে তুমি।
মার একটু ব্যবসায়
এখানে
কবে কবে তুমি কবে এসেছিলে মা?
উন্নতি হয়েছে।
আমি এসেছি মেয়ে আর আমি একবার আমি এসেছি, তারপর মাঝে মেয়েকে একা পাঠিয়েছি, মেয়ের জন্য এসেছি। আমার তো আসে না, আমি একটা ছোটোখাটো হুঁশিয়ারি ব্যবসা করি।
আর তোমার এই রোগটা কত বছর ছিল মা?
আমার 20-22 বছর, পায়ের থেকে হাতে উঠেছে।
ওটা ভিডিওর পর দিও।
একদম মায়ের নাম জপ করে যা যা বলেছিলাম করেছিলে, ভালো হয়ে গেছে।
জবা ফুল দিয়েছে, খেয়েছি।
কে ভালো করলো?
আমার এটা কমে গেছে, মা কৃষ্ণকালী মা ভালো করেছে।
মা ভিডিওর পর দিও, ভিডিওটা কাটুক তারপরে দাও।
যে রোগ ছিল মায়ের 20-22 বছরের রোগ, আমি যা যা নিয়ম বলেছিলাম করেছিলে মা।
ডায়ালিসিস হচ্ছে, করেছি। আমি এটা ছোটোখাটো ব্যবসা নিয়ে থাকি।
ফুল দিয়েছি তো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা, আমার একটা অন্য কাজ হয়েছে, গ্যাস বাঁচিয়েছে।
জয় সোনা মায়ের জয়। এইভাবে মায়ের চারটে হাত আশীর্বাদ নিয়ে যেন পারি।
হ্যাঁ, মায়ের আর কিছু চাই না, মায়ের আশীর্বাদটাই চাই।
আর
যেন
এই মা কোথা থেকে এসছে বলো মা?
হায়দ্রাবাদ থেকে এসেছি আমি, হায়দ্রাবাদে মায়ের প্রথম ভিডিও দেখি, তারপরে এখন আমি কলকাতায় চলে এসেছি, কিন্তু মাকে ছাড়িনি। আর কিচ্ছু চাই না, শুধু আমার ছেলে মেয়েরা যাতে সৎ পথে থাকে। আমার ছেলে একজন ভালো ডাক্তার হয় আর মেয়েও চাকরি করছে, যেন সৎ পথে থাকে, আর কিচ্ছু চাই না।
উপকার হয়েছে মা মাকে দেখে?
হয়েছে, অনেক উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে।
তখন তুমি প্রথম ফোন করেছিলে বলো মা?
প্রথম ফোন করেছি, আমার ছেলে শরীর খারাপ হয়েছে, ছেলেকে পড়াশোনার জন্য হায়দ্রাবাদে নিয়ে গিয়ে আছে। আমার ছেলে মানে 2 বছর পড়াশোনাটা পুরো তপস্যার মতো, মানে পুরো জগৎ থেকেও বিচ্ছিন্ন ছিল। তবে তো ফল পাবে, তপস্যা করতে হবে।
একদম
আর শরীর খারাপ হয়ে গেছে, তখন ভাবছি যে কি করব কি করব, এই শরীর খারাপ হয়ে গেছে আর এই পড়াশোনার সময় তো হঠাৎ দেখছি যে আপনার ভিডিও, এই ভিডিওটা কি জানি কিভাবে যেন ঠাকুর ইয়ে করে দিল। ডাক্তার দেখিয়েছি এবং আপনার ভিডিও আপনাকে ডেকেছি, আমার ছেলে ভালো হয়ে গেছে, এখন ভালো রেজাল্ট করেছে, মেডিকেলে চান্স পেয়েছে, এবার যাবে। আপনার শুদ্ধ আশীর্বাদ চাই, আর কিচ্ছু না।
এই মা হায়দ্রাবাদ থেকে আমাকে ফোন করেছিল, তখন আমি প্রথম ভিডিও দিই, তখন আমার এত তো ভক্ত হয়নি, তখন আমি ফোনে কথা বলেছি, অনেক ভক্ত ফোনে কথা বলেছি, কিন্তু এখন তো ফোনে কথা বলতে পারি না, তার কারণ বুঝতেই পারছেন এত ভক্ত রোজ রোজ।
ছেলে প্রথম প্রথম না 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 না।
এই মা হায়দ্রাবাদ থেকে এসছে, অনেক উপকার পেয়েছে। দাও তোমরা উলুধ্বনি, তোরা উলুধ্বনি, তোরা।
ভগবান সব কিন্তু সৃষ্টি করেছে, পশু পাখি সবাই কিন্তু ভগবানের লীলা। তাই এই মায়ের গরু যেন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু খুব গরু ভালোবাসেন, তার জন্য ভগবানের নাম কিন্তু রাখাল রাজা। তাই
আমার কাছে গোপাল আছে মা, গোপাল সেবা
এই মা, বলো মা, তোমার গরুটা বেবি হচ্ছিল না, তুমি মানসিক করেছিলে মায়ের কাছে, তা হয়েছে,
মানসিক করেছিলাম, তাই বাচ্চা হয়েছে, অনেক কষ্ট পেয়ে বাচ্চাটা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে।
হয়েছে। মায়ের কাছে জেনে গেছে যে এই মা যে যে কোনো বিপদে পড়লে মাকে ডাকলে মা সাড়া দেবে। গরুর বাচ্চা হচ্ছিল না, মার কাছে মানসিক করেছিল, মা আমার যদি গরুটার বাচ্চা হয় মা আমাকে পুজো দিতে যাবো। তাই মায়ের পৌষ মাস থেকে বললে, মানে আমার গুড়টা মানসিক ছিল, সেই গুড়টা
হ্যাঁ, খেজুরি গুড় মাকে দেবো বলে রেখেছি অনেক যত্ন করে। আমি বলছি যাবো মা, একটার পর একটা বাধা দিচ্ছে, আসতে পারছি না মা। আমি বলেছি যে আমার বর বলছে তুমি যাও মায়ের কাছে, তুমি একটা বাচ্চার জন্য যাও মায়ের কাছে। মা
গোবিন্দ কিন্তু খুব গরু ভালোবাসেন জানেন, এমনকি গরুর বাটে মুখ লাগিয়েও দুধ খেয়েছে, দুধ পান করেছে।
মা আমার ডাক্তার গরু, ভেটেরিনারি ডাক্তার, গরুর ডাক্তার, গরু আছে আর বাড়িতে চারটে,
তোমার হাজব্যান্ড ডাক্তার গরু। কোথা থেকে আসছো মা?
বনগাঁর ভেতরে নহাটা গ্রাম, নহাটা গ্রাম।
মাকে দেখা একবার। নটা গ্রাম বনগাঁর ভেতর থেকে আসছো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা, বলো মা, কেন তুই ডালাটা এনেছিস বল?
এই আমার স্বামী খুব অসুস্থ ছিল, এখন অনেকটা ভালো আছে, হাঁটতে পারতো না।
হাঁটতে পারতো না,
আমার পায়ে এখান থেকে এই পর্যন্ত খুব জ্বালা করতো, এখন মায়ের জপ করতে করতে কমে গেছে। আর কোমরটা খুব একটু যন্ত্রণা করছে, পাটা ভার হয়ে আছে।
তুমি জানো আসার জন্য আসার কথা ছিল না, মা টেনে নিয়ে এসেছে, তুমি জানো?
আর বাবা কি করতে বললে আমাকে বলেছে গরম জলে কি বলে
বাবা গরম জলে এই কোষ্ঠকাঠিন্যটা খুলে গেছিল, গরম জলে সেক করতো, ওষুধে কাজ করছিল না। ইউরোলজি সেক মা এখান থেকে সারানোর পরে ওষুধেও কাজ করছে। এখন বাবা সেক করতে হয় না, এখন পেটটা একটু স্টোনটা রয়েছে, অপারেশন যেহেতু হয়নি এই জন্য স্টোনটা একটু ব্যথা আছে।
আমি ইউটিউব দেখে প্রথম এসেছিলাম, একবার এসেছিলাম।
মায়ের কাছে এসে অনেক বাবা যে বাবা হাত
মা মা
আমার এই রাস্তা হারিয়ে দিয়েছিল। সকালবেলা উঠে বলছে মা কোথায় গেল কোথায় গেল, আমার মেয়ে
হাতটা এরকম দিয়েছে, হাতের তলায় যেন মা এনে ঢেলে রেখেছে, মানে হাতের তলায়
বাবা অনেক, বাবা দাঁড়াতে পারছিলেন না, বাবা পা টিপে দিত তো, পা টিপে দিত তো, আর পা টিপে দিতে হয় না,
এখন বলারও সাহস করে।
পা টিপে দে। মায়ের দয়া অনেক ভালো হয়েছে। মা কবে এসেছিলে মা তুমি? 2 মাস আগে। কোথা থেকে আসছো মা? তাই মাকে ডালা ভরে পুজো দিয়েছেন। একবার উলুধ্বনি দে তোরা। কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
যে ফল দুটো পড়লো বাচ্চাটা হাতে। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বল মা,
আমার অ্যালার্জি ছিল প্রচুর, পুরো জীবন ধরে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, আমি পিজি হসপিটালে ডাক্তারকে দেখিয়েছি অনেক, প্রায় 2 বছরের ওপরে, কোনো সারেনি।
সরাই সবাই একটু।
আমার মায়ের চরণে মানে সোয়াবিন ফুলটা নিয়ে গেছিলাম, ফুলটা নিয়েছিলাম, তো অনেক সুস্থ।
আরে
আমার মাও বাড়িতে কোমর যন্ত্রণা অনেক সুস্থ আছে। এছাড়া মা অনেক দিক থেকে আমাকে অনেক সাহায্য করে। শুধু মাকে বলেছি যে শুধু আমাকে সঠিক পথটা দেখাও, আর তোমার আশীর্বাদে আসলে মাকে প্রচুর এখনও আছে দেখুন হ্যাঁ অনেক দিন কোনো মতেই ভালো হচ্ছে না, অনেক ডাক্তার।
অ্যালার্জি ছিল তোমার বহু বছরের, মায়ের কাছে এসে
কিন্তু মা তোমার কাছে এসেছিলাম, আমি অন্য কথা বলেছি, অ্যালার্জির কথা একবার বলিনি।
তাতে ভালো হয়ে গেছিস। কোথা থেকে এসেছিলে মা?
আমার বাড়ি সুন্দরবন,
সুন্দরবন থেকে আসছে মা। বুঝতে পারলে মায়ের কতটা উপকার হয়েছে মা। অনেক ডাক্তার দেখিয়েছে, কোথাও ডাক্তার দেখিয়েছিল বলে মা?
পিজি হসপিটালে।
পিজি হাসপাতালও দেখিয়েছিল, যেখানে অ্যালার্জি ভালো হয়নি। মায়ের চরণে ফুল দিয়েছিল মা, নিয়ে গেছিলে, লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তাই মা,
আর মাকে প্রতিষ্ঠা করেছি এখানে। আমি তো কাজের জায়গায় থাকি নিউ টাউন, ওখানে প্রতিষ্ঠা করি, মাকে দুবেলা পুজো দিই ওখানে।
মা তাই হরিণত দেবো।
হ্যাঁ।
মা অনেক উপকার হয়েছে, বাতাসা হরিণত দিচ্ছে, সবাই একটু প্রসাদ নেবেন। জয়। তোদেরকে আগে দেবো, তোরা বেশি কষ্ট করছিস, হাওয়া পাচ্ছিস না। এ তোরা উলু এগুলো যে আসবে সে একটা করে প্রসাদ কুড়িয়ে নেবে মায়ের। তোরা উলু বুড় বাচ্চাটাকে জল খা। নিয়ে মা, তেলে নিয়ে যা মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার তো বসি রে। মা অনেক উপকার পেয়েছে। একটা এগিয়ে সরা সরাই না, সরা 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 না।
একটু করে এগিয়ে চল তো মা।
তোরা উলুধ্বনি। মায়ের জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর চেতনা করাই না, গলা চুরি যাচ্ছে রে গরমেতে। আমি কেন কেন তুলছি জানিস? এখানে তো শুধু ফ্যানে হাওয়া নেই, এখানে তিনটে ফ্যান চলছে, তাই জন্য ভক্তরা এখানে বলছে হাওয়া। এই ভক্ত অনেক উপকার পেয়েছে, শোন একবার বল বেটা।
আমি নদিয়া ডিস্ট্রিক্টের একজন প্লেয়ার। গত নদিয়া ডিস্ট্রিক্ট অ্যাথলেট চ্যাম্পিয়নশিপে আমি আন্ডার 20 ইয়ারে লং জাম্পে ফার্স্ট হয়েছি মায়ের নাম করে। তারপরে ইউনিভার্সিটি গেমসে বড়দের সাথে ফার্স্ট হয়েছি মায়ের নাম করে।
মায়ের নাম নিয়ে এগিয়ে গেছিলে। জয়
জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। মা অনেক দয়াময়ী, মা অনেক কৃপাময়ী, আপনারা জেনে গেছেন। কেউ ঝগড়া করিস না রে, তোরা একটা দিনে সেরকম করছিস আর প্রত্যেকদিন বল 6000 7000 ভক্তের সঙ্গে সমান। তোরা একটা কথা বলছি, আমরা কত কথা বলি সমান। যে 6000 ভক্ত আসে, 6000 ভক্ত তার নিজের কথা বলছে, আর আমাকে একা 6000 কথা বলতে হচ্ছে ভক্তের সঙ্গে।
ওই দেখো, এই জন্যই আপনাদের বসতেও দেওয়া হয় না, এই জন্যই আপনাদের এগুলো করতে নেই, জানেন তো? ঠিক আছে, চলে যাচ্ছি। না না, চলে যাচ্ছি, আপনারা এত ই করছেন, চলে যাচ্ছি, পুজো দেবো না।
এই মাকে একটু দেখাই। মায়ের দেখো, মায়ের অনেক পুরনো একটা রোগ ছিল, একটু দেখাই হালকা করে।
আপনারা যদি এইরকম কথাবার্তা,
এই মায়ের এই রোগটা বহু বছরের রোগ ছিল। মায়ের এই রোগ, বলো মা, 12-13 বছর এই রোগটা মায়ের।
এই চল, অন্যদিন এসে পুজো দেবো, চল চল, অন্যদিন এসে পুজো দেবো, চল
মা কোনো জায়গায় ভালো হয়নি। মা মায়ের কৃপায় এসে মা
চল চল। না যা, এক একজনে যা মুখের ই বলছে, এগুলো খুব খারাপ লাগে।
অনেক ভালো হয়েছে। কবে এসছো মা তুমি?
মন্দিরে এসে যদি এগুলো শুন।
12-13 রোগটা আমি দেখালাম, 12-13 বছরের রোগটা। মা আগের মাসে, এই মাসে 5 তারিখে এসেছিলে মা। কতদিনে সুস্থ হলে মা তুমি?
30 তারিখ, 5 তারিখে এসেছিলে, এক মাসের মধ্যেই মা তুমি
অনেক সুস্থ, অনেক অনেক ভালো। নতুন করে আর হয়নি, যেটা হয়েছিল সেটা মিটে গেছে,
নতুন করে আর হয়নি, যেটা হয়েছে সেটা মায়ের দয়াতে।
আস্তে আস্তে মিটে গেছে।
মা আছেন? মা
অবশ্যই মা
কোথা থেকে আসছো মা তুমি বলো?
আমি বাঁকুড়া থেকে
বাঁকুড়া থেকে এসেছে মা। চলন তো মা, কলিযুগের মা গো, মন হলো কৃষ্ণ কালী, এই ত্রিশূল আমার হাতে মাঝে দিলেন, মা বলেছিলেন এই ত্রিশূল তোর হাতে আমি তোকে দান করলাম, কলিযুগে মানুষের মঙ্গলের জন্য।
মা চলন তো, আমি সারাদিন মাকে ডাকি।
তবে তাই হচ্ছে, তবে তাই হচ্ছে। আজকে কোটি কোটি ভক্তের আমি উপকার করতে পারছি মায়ের চারটে আশীর্বাদ মাথায় হাতে নিয়ে। আজকে মায়ের দয়াতে সব সময় সুস্থ থাকি মা আমি। যখন আমি রাতে ঘুমিয়ে সকালে উঠি না, রাত 2টোর সময় ঘুমিয়ে মনে হয় আজকে না আর পারছি না, যখন আমার ভক্তরা দরজা করে বলে মঙ্গলা মা, তখন আমি আরো সুস্থ হয়ে যাই। আমাকে উঠতে হবে, আমার মুখের দিকে তাকিয়ে আমার ভক্তরা যে লাইনে দাঁড়িয়ে আছে। তাই আমি কারো কোনো দিন মা বললে সেই অস্ত্রে আমি থাকতে পারি না। তাই তোরা একটা দিন লাইনে থেকে ঝগড়া মারপিট করিস, তোরা এটা ভাবিস না মঙ্গলা মাও তো একজন রক্তে মাংসে গড়া মানুষ, সেও তো দাঁড়িয়ে মায়ের দেওয়া ত্রিশূল প্রত্যেকটা ভক্তের কথা শোনে আর সমস্যা সমাধান করার প্ল্যানিং করে যে কিভাবে ভক্তটা সুস্থ হবে। আমি কি এটা চাইবো মা, এই মা ভালো হোক, তুমি ভালো হও না? আমি তো চাইবো সকল সন্তান ভালো হোক। যখন তোমরা ভালো হবে কার জয় জয়কার করবে? কার করবে?
মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই জন্য আমার কাছে গোটা পৃথিবী আমার কাছে সন্তান। আজকে দুস্থ অনাথ অনেক ভক্তরা কমেন্ট করে, মা তুমি এত দুস্থ অনাথদের পাশে তুমি দাঁড়িয়েছো, তুমি যেন আরও পারো মা। অনেক ভক্তরা আমার আশীর্বাদ করে রে মা। তাই ভক্ত সেবাই হচ্ছে চরম সেবা। ভক্তের মধ্যে ভগবান বিরাজ করে। কেউ কাউকে খারাপ কথা নয় মা, সবাই কিন্তু মায়ের সন্তান। কেউ কাউকে ছোট করা নয়, কেউ কাউকে গালিগালাজ নয়, কেউ কাউকে অপমান নয়, কেউ কাউকে ঝগড়া নয় মা। তোমরা সবাই কিন্তু মায়ের সন্তান। তাই তোমরা মন প্রাণ ভরে শুধু মাকে ডাকো। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তোরা উলুধ্বনি।